নমস্কার, Satya Mongolo চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে swami lokeswarananda মহারাজের এমন ১৫টি মূল্যবান কথা নিয়ে আলোচনা করব, যা আমাদের আধ্যাত্মিক জীবনকে খুব সুন্দর ও সুগঠিত করে তুলতে সাহায্য করবে। চলুন শুনিনি কি বলছেন স্বামী লোকেশ্বরানন্দ মহারাজ। তিনি বলছেন, ঠাকুর যেন অস্পষ্ট, আমরা তাকে ধরতে পারি না, তিনি যেন দূরে চলে যান, কাছে থেকে দূরে। কিন্তু শ্রী শ্রী মা যেন এর বিপরীত, তিনি কাছে এসে আঁচলটা বিছিয়ে দিয়ে বলেন, এখানে বসো, আমি তোমার মা। মায়ের ছবিতে কি যেন আছে, সকলকেই টানে। রাশিয়ান অধ্যাপক রিবাকভ বলেছিলেন, মায়ের প্রতি তোমরা সুবিচার করনি। একবার সে জয়রামবাটি গেল, বলেছিলাম রাতটা থাকতে, তা ওর সময় কম থাকায় দিনে গিয়ে রাতে ফিরেছিল। ফিরেই বলে দীক্ষা নেব। আমি মনে মনে খুশি, প্রেসিডেন্ট মহারাজ স্বামী ভূতেশানন্দজির কাছ থেকে কৃপা পেল। শ্রী শ্রী মা একটি ছাঁচ, এই ছাঁচে আমাদের জীবন গড়তে হবে। মা ধ্যানের বিষয়, মা প্রশান্ত মহাসাগর। এক অর্থে আমরা সকলেই অবতার, শুধু প্রকাশের তারতম্য। যার মধ্যে খুব বেশি প্রকাশ তাকেই সাধারণত আমরা অবতার বলি। যেমন প্রভাতের সূর্য স্নিগ্ধ, তাকানো যায়, কিন্তু ভগবানের একটি বিরাট রূপও আছে, বিশ্বরূপ। অর্জুনকে শ্রীকৃষ্ণ সেই রূপই দেখালেন, কিন্তু এত বিরাট যে রূপ যে তা দর্শন করে অর্জুন ভয় পেয়ে গেলেন। বললেন, তোমার এ রূপ সংবরণ করো, আমাকে তোমার মানুষ রূপ দেখাও। কারো কারো একটা সংস্কার থাকে, তাদের দর্শনাদি হয়। আমাকেও কেউ কেউ বলেন, মহারাজ অমুককে দেখলাম, এই দেখলাম, তা আমি অত আমল দিই না। দেখো, ধর্ম বলতে আমি যতটুকু বুঝেছি, ভগবানকে ভালোবাসাটাই আসল। তার প্রতি যদি অনুরাগ আসে, যদি তার কথা ভাবতে ভালো লাগে, সেটি আসল। এই ভাবটিকেই ধরে থাকা বড় জিনিস। তারপর যা হওয়ার হবে। জ্ঞান আর ভক্তি শেষকালে একই দাঁড়ায়, দুটি কিছু আলাদা বস্তু নয়।
মলময় দেহ, কিন্তু সেই দেহের প্রতি কি আসক্তি! এই দেহকে যদি আমি ভাবি, তাহলে আমি শবের মতোই অশুচি। শবে পা ঠেকলে আমরা স্নান করি বা গঙ্গা জল ছেটাই। আত্মা দেহ ছেড়ে চলে গিয়েছেন, তাই অশুচি। অথচ জ্যান্ত মানুষের গায়ে পা লাগলে আমরা তাকে প্রণাম করি, কারণ তার ভেতরে আত্মা আছেন। সবসময় ভাবতে হবে আমি শুদ্ধ, বুদ্ধ, মুক্ত, ব্রহ্ম। মনকে এই সত্য বোঝাতে হবে। প্রথমে ইন্টালেকচুয়াল কনভিকশন চাই, তারপর উপলব্ধি হবে। তখন সব একাকার, আনন্দের ঠেল উঠবে। আমরা বাসনারূপ ছায়ার পেছনে ছুটছি, ছায়াও ছুটছে। যখন থামলাম, ছায়াও ছোট হয়ে পায়ের কাছে পড়ে রইল। জীবনেও এই হয়। আমরা যেদিন বাসনার পেছনে ছোটা বন্ধ করি, সেদিন মায়াও পথ ছেড়ে দাঁড়ায়। শ্রী শ্রী মা বলছেন, নির্বাসনা হলে এখনই হয়, অর্থাৎ আমরা মুক্ত হতে পারি, আর তখনই মানুষ ঠিক ঠিক আপ্তকাম হয়। বাস্তববাদী যারা, তাদেরই বৈরাগ্য আসে। দেখছি মৃত্যু হচ্ছে সবার, দেখছি সবই অনিত্য, দেখছি সুখ হলেই দুঃখ আসে, এসব দেখেও বৈরাগ্য আসবে না। বুদ্ধদেবের তো তাই হয়েছিল। অতএব উদাসীন হয়ে থাকাই হলো উপায়। কর্ম করলে ঈশ্বরার্থং বা লোকহিতার্থং, অর্থাৎ ফলের আশা না করে কাজ করা। ফল ভালো হোক এ আশা নিশ্চয়ই করব, কিন্তু ফল আমি নেব না, ঈশ্বরকে সমর্পণ করে দেব। এই হলো নিষ্কাম কর্ম। আমরা সব মৌমাছি, মধু সঞ্চয় করতে এসেছি। ঈশ্বরের নামে মধু আছে, সেই নামে বুঁদ হয়ে যাওয়া। স্বর্গ এখানেই। স্বর্গ একটা প্ল্যান অফ এক্সিস্টেন্স বা মনের উচ্চ ভূমি। ভালো লোকের সঙ্গ, শুদ্ধ আনন্দ, এই তো স্বর্গ। তবে মুক্তি হল সর্বোচ্চ অবস্থা। জ্ঞান হলে, একত্বের জ্ঞান হলে তবেই মুক্তি। আমরা তাই স্বর্গ চাই না, জ্ঞান চাই। শরীর গেলে সূক্ষ্ম মন ও সংস্কার নিয়ে যে সূক্ষ্ম শরীর, তা বেরিয়ে যায়, পরে আবার জন্ম হয়। যতক্ষণ দেহবোধ আছে, আমি বোধ আছে, ততক্ষণ জন্ম হবে। আমি বোধ দেহবোধ গেলে, আমি সব হয়েছি উপলব্ধি হলে তখন মুক্তি। তখন আর কর্মফল নেই, কোনো কিছুই নেই। আর যতক্ষণ তা না হচ্ছে, সব আছে।
জগৎ মানে যা চলছে, কিন্তু আমরা ভাবি জগৎ চলছে ঠিকই, কিন্তু একমাত্র আমার জন্য থেমে থাকবে, আমার জন্যই নিয়মের ব্যতিক্রম ঘটবে, কিন্তু ঘটে না। শাস্ত্র এই কথাই বলছেন, সত্য কি তা জানো, জেনে জীবন যুদ্ধে অগ্রসর হও। সংসার বা অবজেক্টিভ ওয়ার্ল্ড যেন কুকুরের ল্যাজ, তাকে সোজা করতে পারা যায় না। সংসার চিরকাল সংসারই থাকে, ভালোই মন্দই মেশানো, কিন্তু সাবজেক্টিভ ওয়ার্ল্ড অর্থাৎ নিজেকে পাল্টে ফেলা যায়। কাঠে কাঠে ঘষলে আগুন বেরোয়। আমেরিকায় ওয়াইল্ড ফায়ার বা দাবানল এইভাবেই হয়। তেমনি ধ্যানে মনের ঘর্ষণে জ্যোতি দর্শন হয়। মন্থন করতে করতে মাখন বেরোয়। নিরাসক্ত হয়ে এই চেষ্টা চালিয়ে যেতে হয়। মনে তরঙ্গ ওঠে, তাই বিকল্প বা ভেদ দেখি। মন যখন লয় পাবে তখন জগৎ একটি শব্দমাত্র বোধ হবে। জগতে থেকেও আমি তখন জগতে নেই। Beyond space, time and causation, দেশ, কাল ও নিমিত্তের অতীত। আমি অবস্থার দাস নই, অবস্থা আমার দাস। মুক্তি টুক্তি যা আমরা বলি না কেন, তা এই দ্বন্দ্বাতীত একটি অবস্থা লাভ করা। নিত্য অনিত্য বস্তু বিচার করতে করতে মানুষ অবশেষে এই অবস্থা লাভ করে। Sri Ramakrishna is the symbol of the ultimate destiny of man. অর্থাৎ মানুষ যা হতে পারে এবং যা হবে তার প্রতীক হচ্ছেন শ্রীরামকৃষ্ণ। আর স্বামীজি হলেন সূর্য। তাকে আমাদের প্রয়োজন, সকলেরই প্রয়োজন। সূর্য ছাড়া আমরা বাঁচতে পারি না। তিনি সত্য সূর্য। কি অপূর্ব কথা বলেছেন swami lokeswarananda মহারাজ। আজকের এই আলোচনা এখানেই শেষ করছি। আশা করছি আজকের এই আলোচনা আপনাদের খুব ভালো লেগেছে। আর সত্যিই যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে satya mongolo চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।